সাড়ে কটা বাজে আসছে? কয়টা ক্লাস হয়েছে তোমাদের আজকে? ছয়টা। স্যার তাহলে তো ভালোই নাকি? ঠিকমতো ক্লাস করে। তোমরা ঠিকমতো আসো তো? কালকে কজন অ্যাবসেন্ট আছে তোমাদের এই ক্লাসে? এই তো ভালো ক্লাস করে, এই জন্য নয়জন ছিল। তখন পড়াটা না পারলে হয়তো হট করে নয়জনকে আমরা একটা প্রশ্ন করবো, তারপরে তখন স্যারেরা ক্লাস করে নেয়, স্যারে ঠিক মতো পড়া দেয়নি, তাহলে দোষটা কার? তোমাদের না স্যারের? তাহলে নয়জন যদি তোমরা ক্লাসে না থাকো, তাহলে কি স্কুলটা চলবে? স্যারে তো ঠিকই বেতন নিয়ে যাবে, তাহলে তোমাদের লস। তোমাদের কি মা বাবার অনেক আর্থিক আছে, তোমরা আলাদাভাবে কোচিং করবা? আরে মূর্খরা, পড়ালেখা করো, ভবিষ্যতে এগিয়ে যাও। মেট্রিক পাশে একটা পিয়নের চাকরি নাই। তোমরা কি বড় হইতে চাও না? বড় হইতে চাইলে ভালোভাবে মনোযোগ সহকারে পড়ালেখা করতে হবে এবং স্কুল প্রতি অবহেলা করা যাবে না। তার ভিতরে স্যারদের সাথে বেয়াদবি করা যাবে না। পড়ার সময় পড়া, খেলার সময় খেলা। যখন স্যার একটা ক্লাস করলো, তখন যদি কেউ না বুঝো, ক্লাসের শেষে স্যারের রুমে গিয়ে স্যারকে বলবেন, ওই সময় দাগায় রাখবেন যে এই পড়াটা আমি পারতেছি না, রিডিং বা বানান আমার ভুল হচ্ছে। স্যার মনোযোগ সহকারে আপনাদেরকে দেখিয়ে দিতে বাধ্য, কারণ তুমি ক্লাসে থাকো, তোমার অধিকার আছে। আর তুমি যদি ওই সময়টা না দিয়ে উল্টা করো, তাহলে কি স্যার তোমাকে দেবে? তাহলে ভুলটা তো তোমাদের। এইভাবে অনেক স্কুলের অফিসারের স্যারের ক্লাস করে না, আসলে তো ওনারা ঠিকই আসে, কিন্তু তোমরা এতগুলো লোক আসো না, তাহলে পড়াটা অনেক পিছিয়ে গেছে না? তাহলে পরীক্ষা যে আসবে, তোমরা কিভাবে বুঝবে যে কালকে এই ক্লাসটা, কালকের ক্লাসটা কি তোমাদের বন্ধ ছিল? কালকের ক্লাসটা কি আজকে পড়াইছে? পড়ায় নাই। তাহলে যদি আজকে পড়ায় নাই, তাহলে কালকে তোমরা বন্ধ হয়েছিল কেন? প্রতিটা গার্জেনকে ডেকে আপনারা মিটিং করবেন। 1 থেকে 5 দিন যে বাচ্চারা স্কুলে আসবে না, তাদের প্রিন্সিপালকে দিয়ে নোটিশ করাবেন, ঠিক আছে? করেন না এভাবে, কারণ আপনাদের তখন বদনাম হচ্ছে যে আপনারা ক্লাসে ঠিক মতো আসতেছেন না, কিন্তু বাচ্চারা পড়তে পারতেছে না। আর একটু পরিষ্কার হবে, এই যে দেখেন ঝুল, ওই যে কত, এটা যখন আমরা স্কুলে একটা প্রথমে এটা একটা বিদ্যালয়, এটা আমার এখান থেকে শিক্ষা, এই শিক্ষা দিয়ে মানুষ জজ, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট অনেক কিছু হচ্ছে। তাহলে এই প্রতিষ্ঠানটা আমাদের ছোট করে দেখা যাবে না। আমাদের যে অর্থ মহাসচিব, উনি যখন তখন ঢুকতে পারে। এই যে দেখেন ঝুল, এগুলো যেন পরিষ্কার থাকে। আমার কথা কি তোমাদেরকে ভালো লাগছে? খারাপ বলছি নাকি কোনো কথা? 1 সেকেন্ডের ভরসা নেই, ভুল হলে ক্ষমা করবা। তোমরা আমার সবাই ছেলে মেয়ে, সবার জন্য শুভকামনা রইল। সর্বপ্রথম স্যারের জন্য রইল, স্যারের জন্য আমি স্কুলে এসেছি। স্যারেরা যদি আমাকে সাপোর্ট না দিত, আমি যতই 45টা জেলার একজন ওনার হই, কিন্তু স্যারেরা অনুমতি না দিলে আমি আসতে পারবো না। আর তোমাদের সুযোগ সুবিধা স্যারেরা দিবে, তারপরে আমি ওনার কাছ থেকে নিয়ে দেবো। তোমরা কারোর সাথে স্কুলে কারোর সাথে বেয়াদবি করা যাবে না, এটা ক্লাস, এটা বাসা না, ঠিক আছে? আর কর্মস্থান থেকে যে যেটা থাকবা সে সেটা করবা, ঠিক আছে? মা বাবার সাথেও বেয়াদবি করা যাবে না। স্কুলে স্যারেরা ভালো শিক্ষা দেয়, খারাপ দেয় না, কিন্তু তোমাদের ব্যর্থতার কারণে কেউ হেল্পার হচ্ছে, কেউ ভ্যান চালক হচ্ছে, কেউ রিক্সাওয়ালা হচ্ছে। আজকে আমার যারা ব্যাচে আছে তারা ভ্যান চালা, রিক্সাওয়ালা, মাটি কাটা, ইয়ে কাটা, কিন্তু আমার যে ব্যাচ একজন ছিল উনি ডিসি, আর আমি আমি এই জায়গায় একদিন একসাথে দেখা হলো, উনি আমাকে একজন ডিসি আমাকে মালা পরাইছে, বলতেছে ম্যাডাম আপনি, উনি আমার কাছে একটা সিগনেচারের জন্য গিয়েছিল, আর আমি উনি গাড়ি থেকে নেমে আমাকে সালাম দিয়ে মালাটা পরিয়েছে। তাহলে আমার যোগ্যতা আমাকে দিয়েছে। তাহলে আমার যোগ্যতা যদি উপার্জন করতে হয় তাহলে আমার মতো তোমাদেরকেও পরিশ্রম করতে হবে, মনোযোগ সহকারে ক্লাস করতে হবে। আর আমাদের এখান থেকে অনেক সুযোগ সুবিধা আছে, যারা পরীক্ষা পাশ করবা তাদের জন্য ক্লাসে ভর্তি করার ব্যবস্থা আছে, এবং চাকরি যারা এখান থেকে একটা চাকরি তাদের জন্য আছে সম্পূর্ণ ফ্রি। তাই ফ্রি হলে ভালো সুযোগ সুবিধা আমাদেরকে লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।